আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি তো ভালো ভাই, প্রতিনিয়ত আসি, মাঝে মধ্যে আসলেই আপনার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, আমার ব্যবসায়ী ভাইরা উপকৃত হয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
হুম জি ভাই।
তো কালেকশন কি কি আসছে নতুন নতুন?
কালেকশন ঈদের পরে নতুন কালেকশন সম্পূর্ণ আড়াই হাত পানার বেক্সি ভয়েল, আশি আশি সুতার বেক্সি ভয়েল, এগুলি সম্পূর্ণ নতুন নিউ কালেকশন, ঠিক আছে?
হুম
দুই হাত পানার ছাপা আছে, এই যেগুলো সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা,
তারপর গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে, বয়েল পবিন এক কালার আছে, মানে তিন কোয়ালিটি মিলায়া মানে সম্পূর্ণ নতুন কালেকশন।
হুম আচ্ছা, কথা বলবো না, কালেকশন দেখতে থাকি ভাই।
জি, এখন দেখাবো আপনার এই আড়াই হাত পানার বেক্সি ভয়েল, আশি আশি সুতার বেক্সি ভয়েল, গরমের আরামদায়ক, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু আশি আশি সুতার বেক্সি ভয়েল, হ্যাঁ, তা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার কিছু কালেকশন আছে ওনাদের।
এই যে
সরাসরি পাইকারি কিনতে পারবেন ওনাদের কাছ থেকে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া থাকবে দুইটা, imo+whatsapp নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন গজ কাপড়গুলা,
ঠিক আছে, এগুলো হলো আশি আশি সুতার বেক্সি ভয়েল, গরমের আরামদায়ক। এটা হলো জরি প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা জরি প্রিন্ট না, এই যে দেখতে পাচ্ছেন ভাই, জরিটার গ্যারান্টি আছে তো?
একদম আশি আশি সুতার, গ্যারান্টি গ্যারান্টি প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, সম্পূর্ণ নিউ কালেকশন ভাই।
হ্যাঁ আচ্ছা, চারটা করে কালার থাকবে।
এগুলো হলো আপনার সম্পূর্ণ ঈদের পরে নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলমগীর ভাইয়ের ভিডিও মানেই অবশ্যই একটা রেটে ধামাকা থাকে ভাই।
জি ভাই, রেট হলো আপনার গরমের আরামদায়ক, ঠিক আছে?
আজকের ভিডিওতে কি রেট থাকবে?
আশি সুতার বেক্সি, অরিজিনাল বেক্সি ভয়েল, ঠিক আছে? এটা আপনার শেখাসর এবং গাউসিয়া, হ্যাঁ, ইসলামপুরে বিক্রি হচ্ছে আপনার পঁচাশি থেকে নব্বই টাকা গজ, ঠিক আছে?
জি,
ওই কাপড়টাই সেম আমার এখানে বিক্রি হচ্ছে অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজে।
প্রত্যেক গজে দশ থেকে পনেরো টাকা স্যার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
অনলি পঁচাত্তর টাকা গজ। এই যে দেখেন, এটাও জরি প্রিন্ট,
ওকে। যে কোনো ব্যবসায়ী যোগাযোগ করলে নিতে পারবে, কুরিয়ার কন্ডিশনে তো নেওয়ার সুবিধা আছে ভাই।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, নিচে দশ হাজার টাকার মাল নিতে হবে, উপরে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, যত টাকার মন চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দশ হাজার টাকার মাল, আচ্ছা, যত টাকার মাল লাগে।
আমার এখানে ইউজ পরিমাণ মাল আছে। হ্যাঁ, সর্বপ্রথম কনফার্ম করতে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা দিয়ে আমাকে অ্যাডভান্স করবেন, আর বাকিটা যেই কোনো কুরিয়ার সার্ভিস বলেন, হ্যাঁ আমি কন্ডিশনে মাল পাঠাতে পারবো।
সেক্ষেত্রে অ্যাডভান্স কি? ওকে,
ওই কন্ডিশনে মাল পাঠালে আপনার ওইখান থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন। কনফার্ম করতে গেলে আমাকে এক হাজার বিশ টাকা দিবেন প্রথম, ঠিক আছে?
আচ্ছা ওকে। তো দেখতে পাচ্ছি চমৎকার সব আড়াই হাত বহরের বেক্সি পেইন্টের মধ্যে চমৎকার সব কালেকশনগুলো আসছে।
এই যে এটা হলো আপনার মেয়েদের হিজাবের জন্য হিজাব কালেকশন, সাদা।
হুম, হিজাবি প্রিন্ট যেটাকে বলে নাকি, ঝুরি প্রিন্ট সাধারণত বলে এগুলাকে, দেখতে পাচ্ছেন চমৎকার।
জি জি জি, এই যে,
এই হচ্ছে আরেকটা নাকি ভাই।
জি ভাই,
সর্বনিম্ন প্রতিটা থান থেকে কত গজ করে নিতে পারবে?
নিচে আপনার এক একটা থেকে দশ গজ কাটতে পারবেন, এক একটা রুলারের মধ্যে আপনার ষাট গজ কাপড় থাকে, ঠিক আছে?
হুম
নিচে দশ গজ, উপরে পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ।
আচ্ছা
অনেকে বলে ষাট গজের রুল ধরে নেন, হ্যাঁ আমি রুলও দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, কথা হচ্ছে আপনারা ব্যবসার জন্য নিলে অবশ্যই ডিজাইন বেশি লাগবে, সেক্ষেত্রে আপনারা
হ্যাঁ, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, হোলসেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন দর্শক, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা প্রিন্টের কিন্তু সৌন্দর্যতা আছে, আর কালারের গ্যারান্টি তো ভাই হান্ড্রেড হান্ড্রেড নাকি?
এই একদম আশি আশি সুতার বেক্সি ভয়েল, রং কস যেই কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে, যেই কোনো সমস্যা রিটার্ন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি পঁচাত্তর টাকা গজ।
কালার কি গ্যারান্টি আছে তো? রিটার্ন দিয়ে দিবে? আচ্ছা, এই যে ঝুরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে, বেক্সি ভয়েল,
অনলি পঁচাত্তর টাকা গজে থাকবে আড়াই হাত বহরের বেক্সি প্রিন্টের কালেকশনগুলো। চমৎকার সব কালেকশন আসছে। কথা তা না, কথা হচ্ছে গজ কাপড়ের চাহিদা দেশের যে কোনো প্রান্তে কিন্তু গজ কাপড়ের চাহিদা আছে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি
আর আপনার গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই মাধবদীর এই জায়গা থেকে নিতে পারেন, কারণ কাপড়ের কোয়ালিটি ব্যবধানে যে রেটটা অনেক ডিফারেন্স পাবেন এই জায়গায়, অন্তত কম পাবেন, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, যেখানে বিশেষ করে শেখের চরে এইসব বেক্সি প্রিন্টগুলো নব্বই টাকা পঁচাশি টাকাও বিক্রি হয় না আলমগীর ভাই?
জি জি ভাই,
আর আপনার কাছে পাচ্ছে পঁচাত্তর টাকায়।
হ্যাঁ জি ভাই, পঁচাত্তর টাকা গজ। এই যে দেখেন, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো থাকবে কিন্তু, সবগুলো থাকবে কিন্তু এরকম সুপার ইনটেক, হ্যাঁ, একেবারে ষাট গজি রুল থাকবে না?
এই যে এটার কালার, এই যে এটা কালার, ঠিক আছে, সেটিং প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে, ষাট গজের রুল।
আচ্ছা,
এখান থেকে যদি বলেন যে আমার চারটা কালার, চারটা কালার থেকে আপনি আমাকে দশ গজ দশ গজ করে চল্লিশ গজ কাপড় দেন, ওইটাতে ওই ডিজাইনে দেন চল্লিশ গজ, এই ডিজাইন থেকে চল্লিশ দশ, মানে এমনি এমনি দশ হাজার টাকার মাল নিতে হবে।
হুম, তাও দেওয়া সম্ভব।
গরমের আরামদায়ক আশি আশি সুতার বেক্সি ভয়েল।
দারুণ দারুণ কালেকশন আসছে বেক্সি বয়েলের প্রচুর কালেকশন আছে, স্যাম্পল কিছু দেখাবো আমরা, সব তো আর দেখানো সম্ভব না একটা ছোট্ট ভিডিওতে।
জি এই যে দেখেন, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে ঝুরি প্রিন্টের, হ্যাঁ, এগুলা একদম পিওর সুতি কিন্তু এগুলা। হ্যাঁ, এই যে হচ্ছে আরেকটা প্রিন্ট, বেক্সি প্রিন্টের চমৎকার সব কালেকশনগুলো।
এই দেখেন, আশি আশি সুতার বেক্সি ভয়েল। এই যে এটা হলো ঈদের পরে নতুন কালেকশন, ডিজিটাল।
ওরে ভাই, এটা প্রিন্টে কিন্তু দারুণ।
জি ভাই, এই যে দেখেন ডিজিটাল বেক্সি,
এক কথায় যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, কথা হচ্ছে যোগাযোগ করেন, যোগাযোগ করে ওনাদেরকে মাধ্যমে আপনারা সবচেয়ে ভালো চেষ্টা করবেন প্রথমে অন্তত একবার আসার, নাকি ভাই আলমগীর ভাই?
প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। জি ভাই, আমার কথা হলো সবাই একদিন আমার শপে আসেন, আমাকে বিশ্বাস করেন, আমার দোকানটা দেখেন আমি কি ঠিক মতন কথা বলতেছি বা ঠিক মতো মাল দিতে পারছি কিনা, ঠিক আছে।
ব্যবসায়ী ভাইরা যদি, হ্যাঁ, আচ্ছা,
অনেকে প্রতারিত হয়, বিভিন্ন দোকানদাররা বলে, মানে কাস্টমাররা বলে, বিভিন্ন মোকামের কাস্টমাররা বলে, ভাই এই মুখাতে মাল নিছি ভাই, আমি অনেক মানে লস খাইছি, দেখাইছি একটা দিছে আরেকটা।
হুম, আচ্ছা, আচ্ছা,
আর আমার এখান থেকে ইনশাল্লাহ আমার মানে দেখা গেছে এই কালারটা নাই, আমি পার্টিরে বলবো যে ভাই এই কালারটা নাই, অন্য কালার নেন, ঠিক আছে।
হুম,
মানে মানুষ মতো হাবুরটা মাল দিই না আমি, যে কারণে আল্লাহ রহমত আপনাকে দয়া সবসময় বেচা কিনি হয় ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ চলে আসবেন দর্শক। দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা মালের প্রায় চারটা করে কালার পাবেন। আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা থান ষাট গজি রুল থাকবে, সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন।
এই যে দেখেন, জি এই যে দেখেন,
দারুণ দারুণ কালেকশন আসছে ঝুরি প্রিন্টের।
সম্পূর্ণ নিউ কালেকশন।
এবার তো মনে হয় ভাই যতটুকু দেখতেছি ঝুরি প্রিন্টের কাপড়টাই বেশি চলতেছে নাকি?
হ্যাঁ ভাই, এই যে এটা হলো ডিজিটাল প্রিন্ট, জুরি প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, মানে সব কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে ডিজিটালের মধ্যে চলে আসছে। আচ্ছা, এগুলো আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বেক্সি প্রিন্ট, অনলি পঁচাত্তর টাকা করে।
এই যে দেখেন, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তবে এটুকু রিকোয়েস্ট করবো, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, হ্যাঁ, কারণ আমরা বরাবরই বলে দিচ্ছি প্রতিটা থান থেকে, যেমন এই থানটা আপনি চাইলে দশ গজ করে নিতে পারবেন, এবার আপনি যত ডিজাইন নেন সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি সেল ভাই। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই, এই যে দেখেন চারটে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, ডিজাইনের কিন্তু অভাব নেই। এগুলো সবই হচ্ছে আড়াই হাত বহর বা পাঁচচল্লিশ ইঞ্চি বহর নাকি ভাই?
জি জি, অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি পানা,
অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি পানার প্রিন্টগুলো পাবেন অনলি পঁচাত্তর টাকা করে।
অনলি পঁচাত্তর টাকা গজ।
পরবর্তীতে এ হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্ট, দারুণ দারুণ গজ কাপড় আসছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, অনলি পঁচাত্তর টাকা গজ,
এই যে দেখেন সব নতুন কালেকশন।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, আপনারা জাস্ট স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যারা আসতে পারবেন না।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও কল দিবেন, এভাবে বলবেন যে আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, এইভাবে দেন, মানে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আবার হুম আচ্ছা, দেখে দেখে নিতে পারবেন চাইলে ইনশাল্লাহ।
এই যে দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ, স্ট্যান্ডার্ড প্রিন্ট।
এই প্রিন্টটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট আসছে দর্শক, হ্যাঁ চমৎকার একটা স্ট্যান্ডার্ড প্রিন্ট আসছে।
এই যে ডিজিটাল আরেকটা প্রিন্ট,
এগুলো রাফ ইউজের জন্য মানুষ আসলে নেয়, থ্রি পিস বানায়,
সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, আমার এখানে কোনো কাটা সিরা ফাড়া মিসপ্রিন্ট দাগ এগুলো পাবেন না ইনশাল্লাহ। এটি হলো গরমের আরামদায়ক আশি আশি সুতার বেক্সি ভয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
থাকবে পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আবারও একটু রিপিট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হুম, চমৎকার চমৎকার কালার আসছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? গরমের আরামদায়ক আশি আশি সুতার বেক্সি ভয়েল, অনলি পঁচাত্তর টাকা গজ।
হুম,
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কালার আছে প্রত্যেকটার মধ্যেই চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা প্রিন্টগুলো।
এই যে দেখেন,
হুম
আমার কথা হলো বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমার আমার মাল যদি ভালো হয় একদিন মাল নেন, ঠিক আছে?
হুম
মালই আমার কাছে আপনাকে আপনাকে আমার কাছে টাইনে নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার জিনিস যদি ভালো হয় তাইলে আপনি আমার কাছ থেকে মাল নেবেন না। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি পঁচাত্তর টাকা গজ।
অবশ্যই নেবেন,
এই যে দেখেন, হ্যাঁ যাচাই করে আসবেন।
লাগলে দশ জায়গা যাচাই করে আসবেন নাকি?
এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্টগুলো কিন্তু চমৎকার প্রিন্ট আসছে। হ্যাঁ আচ্ছা,
এগুলি সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই। আমার এই যে প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে।
হুম, ডিজিটাল প্রিন্ট।
এগুলি ডিজিটাল প্রিন্ট, গরমের আরামদায়ক আশি আশি সুতার বেক্সি ভয়েল। এই যে দেখেন, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, যেটা ভালো লাগে।
এই যে এই যে
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে, কথা হচ্ছে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, ভাইয়াদের কাছ থেকে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনতে পারবেন। আবারও রিপিট করছি, সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে নিতে পারবেন, আর সর্বোচ্চ আপনি ষাট গজই থান, একটা রুল চাইলে একটা রুলও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ও ভাই, কেউ যদি রুল ধরে নেয় মালে একটু রেট কম রাখবেন না?
হ্যাঁ ভাই, ভাই এটা তো এমনি রেট কম দিছি ভাই, খুচরার জন্য হলে সুবিধা, পাইকারির জন্য সুবিধা, একই রেট, ঠিক আছে?
ধরেন ষাট গজের রুল।
আপনি দশ হাজার টাকার মাল নেন একই রেট, মানে এক লাখ টাকার মাল নেন একই রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিন্তু মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে? এই যে দেখেন,
না, আমি জিজ্ঞেস করেছিলাম যে কেউ যদি ইনটেক থান একবারে রুল ধরে নিতে চায়, হ্যাঁ দুই চার পাঁচটা রুল নেবে, আইসা যদি নেবে।
ঠিক আছে? আইসা নিলে এক টাকা কম, যদি কেউ আইসা নেয় আমার দোকানে এক টাকা প্রত্যেক গজে কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে আরো অজস্র ডিজাইন আছে দর্শক, যা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, দিন ভরে দেখাও শেষ করতে পারবো না।
জি ভাই,
সব স্যাম্পল এগুলা। গোডাউনে তো ভাইদের মনে হয় হিউজ কালেকশন থাকে নাকি?
জি অনেক অনেক কালেকশন আছে ভাই।
এই যে গোডাউনের সিনটা দেখে নিচ্ছেন, পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছি এগুলা কি আইটেম?
দুই হাত পানা, এগুলো হলো দুই হাত পানার।
দুই হাত বহরের।
জি, এটিও ইউজ পরিমাণ গোডাউন মাল আছে।
আচ্ছা,
দুই হাত পানা হলো বাউন্ন টাকা গজ, আর হাত পানা পঁচাত্তর, দুই হাত পানা বাউন্ন।
বাউন্ন টাকা গজে না? বাউন্ন।
জি
আচ্ছা, এগুলো তো মনে হয় বিভিন্ন টেক্সটাইলে থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার এই তমা তমা আছে, সিদ্ধেশ্বরী আছে, সিএম ব্রাদার্স আছে, হ্যাঁ মানে বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 হুম, থাকবে কত?
পারিজা আছে, এই যেগুলো দেখেন অনলি বাউন্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
বাউন্ন টাকা গজ। এগুলো হচ্ছে দুই হাত বহরের কিন্তু, হ্যাঁ
এই যে দেখেন
বরাবরই বলে দিচ্ছে রং কষের গ্যারান্টি আছে।
সম্পূর্ণ গ্যারান্টি ভাই, এখনো পট্টিই খুলি নাই।
কোনো মালে রং উঠলে,
এই যে লিজা ফ্যাশন
কোনো মালে রং উঠলে কি মাল ফেরত দিয়ে দিব?
ডাইরেক্ট রিটার্ন ভাই, রং উঠানোর কোনো কাপড়ে বিক্রি করি না, ইনটেক ফ্রেশ মাল, একদম রিটার্ন ভাই, কোনো টেনশন নাই, ঠিক আছে।
যতটুক থান থাকবে ওইটুক থান ফেরত দিয়ে দিব। এই যে দেখেন, এগুলো দুই হাত বহর, হ্যাঁ সব ইনটেক মাল কিন্তু এগুলো।
এখনো পট্টিই খুলি নাই। এই যে দেখেন
হ্যাঁ
ইনটেক মাল, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। প্রত্যেকটা মধ্যে এই যে এটা ষাট গজ, প্রত্যেকটা রুলের মধ্যে ষাট গজ করে লেখা আছে, ঠিক আছে।
এই যে লেখাও আছে,
এখান থেকে কেটে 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 তারপরে আমরা আপনারা মাল নেবেন। এই যে দেখেন এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো বিকল্প নেই।
এই যে দেখেন
এই যে এই যে এখনো কোনো পট্টি খুলি নেই ভাই।
দুই হাত বহরের, মাত্র আমরা খুলে দেখাচ্ছি, নতুন নতুন প্রিন্টগুলো আসছে।
এই যে সম্পূর্ণ ঈদের ঈদের পরে কালেকশন।
এক কথাই বলবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরো কালেকশন দেখাবো আমরা।
এই যে দেখেন,
হ্যাঁ দুই হাত বহরের, এগুলো ছিল বাউন্ন টাকা করে গজের। প্রিন্ট আছে কিন্তু প্রচুর প্রিন্ট আসছে নতুন নতুন।
এই যে এখনো পট্টি খুলি নেই। এই যে ঠিক আছে,
এই যে দেখেন, আর এমনিতেও হয়তোবা যারা কাপড়ের ব্যবসা করে থাকেন বা গজ কাপড় কিনে থাকেন সবাই জানেন এই মাধবদী, শেখেরচর, বাবুরহাট, এটাই হচ্ছে কাপড়ের জগতে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত হাট।
তারা দেখলে আমার ভিডিওটা বুঝবেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এখানে কি সাপ্তাহিক কোনো হাট হয়?
জি ভাই, আমার এখানে সারা সপ্তাহে খোলা আছে ভাই, কোনো বন্ধ নাই, কোনো বন্ধ নাই।
কোনো বন্ধ নাই?
শনিবার দিন খুব বন্ধ আছে, ওইটাও আমি গোডাউন থেকে মাল আইসা দেখি। এই যে দেখেন
আচ্ছা, শনিবার দিন আপনি সাপ্তাহিক বন্ধ, কিন্তু শনিবার দিনও যোগাযোগ করলে পেয়ে যাবে মাল নাকি?
শনিবার দিনও খোলা আছে। জি জি, এই যে দেখেন
আচ্ছা, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকে। হ্যাঁ আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, চাইলে আপনারা যোগাযোগ করবেন।
কোনো বন্ধ নাই, প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে, জাস্ট একটা করে দেখাচ্ছি আপনাদের, সব দেখালে তো ভাই সারাদিনও শেষ করতাম না ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় আছে ভাই, নতুন যারা ব্যবসা করে অনেকে তো গজ কাপড় সম্পর্কে বুঝে না। এই যে এই যে পাড়ের কোনায় যে ফুটাগুলা থাকে, হ্যাঁ অনেকে এই জিনিসটাকে দেখে মনে করে রিজেক্ট মাল।
হুম, হ্যাঁ, না না, এটা হইলে ওই যে কাউন্ট করে যে কাটা করে, ঠিক আছে।
এই যে দেখেন, আমি এই জিনিসটা ভাঙায় দেই, এই যে গজ হিসেবে ওনারা কিন্তু গাঁথে, এই শিকের মধ্যে গেঁথে গেঁথে এই এটার মাপ হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে গজ।
হ্যাঁ, দেখা দাও, দেখা দাও, গাইতে দেখা দাও।
তো অনেকে হয়তো বা দেখে গেলে এই ফুটা দেখে মনে করেন কি যে ভাই এটা কি রিজেক্ট মাল দিল নাকি, আসলে কিন্তু রিজেক্ট না।
এই যে এই যে এক গজ
এই যে এভাবে ওনারা কিন্তু গজের হিসাবটা মেপে থাকে। হ্যাঁ তো প্রত্যেকটা এভাবে কাটায় কাটায় থাকে দেখে ফুটাটা হয়ে যায়, কাপড়টা মাপতে ফুটা হয়।
কাটা দাও,
এই কারণে কিন্তু আপনারা ভুল ভাববেন না, এটা কিন্তু পুরোটাই হচ্ছে ফ্রেশ মাল। সেক্ষেত্রে কাটায় কাটায় বসায় দেখে কিন্তু এই ফুটাটা হয়ে যায়, মাল কিন্তু রিজেক্ট না।
এটা কোনো বিষয় না।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে আরেকটা চমৎকার
এই যে দেখেন, টান দেন, ঠিক আছে।
দুই হাত বহরের বাউন্ন টাকা গজে থাকবে।
জি, অনলি বাউন্ন টাকা।
এত পরিমাণ ডিজাইন আছে যা দেখায় আর শেষ করতে পারবো না।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ অনলি বাউন্ন টাকা করে, আড়াই হাত পানা পঁচাত্তর, দুই হাত পানা বাউন্ন টাকা।
অনলি বাউন্ন টাকা গজ, দুই হাত পানা বাউন্ন, আর হাত পানা পঁচাত্তর। এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দুই হাত পানা বাউন্ন।
আরও বিশেষ সুবিধা, এখন অনলাইনে যেহেতু যোগাযোগের ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কলে দেখে হোয়াটসঅ্যাপে এই মতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন দশ গজ করে প্রত্যেকটা থান থেকে আপনারা নিতে পারবেন। ডিজাইন বেশি নিলেন সেক্ষেত্রে বিক্রি করতে পারবেন আপনারা।
তো ভাই অনেক ডিজাইন তো আসলে এতগুলো দেখানো সম্ভব না, অনেক কালেকশন থাকে।
জি না,
আর এই যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পপলিন।
ভয়েল পপলিন মার্শালাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা, ঠিক আছে? এই যে একদম ইউনিক পাকা রং, একশো একশো কটন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড হান্ড্রেড কটন থাকবে।
ভয়েল পপলিন একই রেট, ঠিক আছে?
কত করে?
এটা হলো বাউন্ন টাকা গজ।
প্রত্যেকটা কালার আছে আপনার কাছে নাকি?
জি জি, প্রত্যেকটা কালার আছে, যেই কোনো কালার বলেন আমাকে যাই দিবেন।
কেউ যদি চায় যে কোনো কালার।
হ্যাঁ, এটা কিন্তু কেটে নাই, সম্পূর্ণ পাইকারি সেল।
হুম, আচ্ছা, এটা এটা এই যে এই যে একটা থানে কিন্তু থাকবে হচ্ছে তিরিশ গজ, এইভাবে থান ধরে নিতে হবে।
পপলিন হলো তিরিশ গজের থান নিতে হইব, বয়েল বিশ গজের থান নিতে হইব, তিরিশ গজ, আর বয়েল হলো বিশ গজ,
আচ্ছা, আর ভয়েলটা থাকবে আপনার বিশ গজ, তো ভয়েলও আপনারা নিতে পারবেন।
বিশ গজ। এই যে এই পাশে
কত করে রেট থাকবে?
বাউন্ন টাকা, বয়েল পপলিন একই রেট, মার্শালাইজ কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট পাকা, ঠিক আছে?
বাউন্ন টাকা। আচ্ছা,
একদম একশো একশো কটন, ঠিক আছে?
ওকে। তো আলমগীর ভাই দেখানোর চেষ্টা করলাম অনেক কিছুই, তো শর্টকাটে আবার ঠিকানাটা বলে দেন, সহজে কিভাবে আসবে?
জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলাতেই কুরিয়ারে মাল নিতে পারবেন, যেই কোনো কুরিয়ারে বলেন।
হুম হুম,
সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, এজেহার আছে, করতোয়া আছে, জননী আছে, হ্যাঁ, যেই কোনো প্রান্ত মানে ইয়াই বলেন মাল পাঠানো যাবে। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাব, গরুহাট আইসা আমাকে কল দিবেন, বা মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমাকে কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যে কোনো রিক্সা লাগে বললেই হবে।
হাইটে আসলে আপনার পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, রিক্সা আসলে আপনার দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এখানে আইসা আমাকে কল দিবেন, হাজী মোহর আলী মার্কেট, গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট, মেসার্স ইভা ফেব্রিক্স।
ওকে, চলে আসবেন ঠিকানা ওই যে দর্শক, চমৎকার কিছু গজ কাপড় দেখিয়েছি আপনাদের। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব একবার হলেও অন্তত প্রথম আসবেন, সশরীরে এসে দেখে বিশ্বস্ততা যদি পান যে হ্যাঁ এখান থেকে নেওয়া যায়, তাহলেই কিন্তু এসে আপনারা এখান থেকে নিয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।